নমস্কার দর্শক বন্ধুরা, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। দেখুন, এই বিষয়টা আমাকে অনেকেই কমেন্ট করে জানতে চান যে যারা ঠাকুর নিয়ে থাকেন, ভগবানের প্রতি বিশ্বাস, আস্থা, ভরসা রাখেন, পুজো অর্চনা করেন, ব্রত উপবাস রাখেন পরিবারের জন্য, তারা দীর্ঘদিন ধরে কিছু না কিছু সমস্যার মধ্য দিয়ে জীবনযাপন করছেন। অন্যদিকে যারা ঈশ্বরকে মানেন না, যারা ভগবানকে বুড়ো আঙুল দেখায়, যারা শাস্ত্রকে অবজ্ঞা করেন, অবহেলা করেন, তারা দিব্যি সুন্দর আছে বা একটা লাক্সারিয়াল লাইফস্টাইল লিড করছে। তারা ঈশ্বরের কৃপায় কত সুখে রয়েছে, এদের জীবনে কোনো কষ্টই নেই। তাহলে ভগবানের বিচারটা কিরকম? এরকম বহু মানুষ রয়েছেন যারা ঈশ্বরকে ডেকেও, উনার কাছে প্রার্থনা জ্ঞাপন করেও নিজের খারাপ সময়টাকে অতিবাহিত করতে পারছেন না। তখন তাদের মধ্যে একটা ঈশ্বরের প্রতি রাগ হয়, অভিমান হয়। বা অনেক সময় দেখবেন ভগবানকে ডেকেও যখন সমস্যার সমাধান হয় না, খারাপ সময় দূরীভূত হয় না, তখন কোথাও না কোথাও ঈশ্বরের প্রতি ভরসাটাই উঠে যায়, তাই তো? আচ্ছা, যাদের মনে এরকম একটা চিন্তা ভাবনা রয়েছে তাদের কথা ভেবেই আজকের এই ভিডিওটি আমার তৈরি করা। আমি অনুরোধ করব কিছুক্ষণ একটু মন দিয়ে বিষয়টা শুনুন যে কেন ভগবান অসহায় মানুষকে বা মরা মানুষকেই মারেন, আর যারা খারাপ করেন তাদের সঙ্গে কেন ভালো করেন। যাই হোক, এই প্রসঙ্গে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নারদমুনিকে একটি বিশেষ ঘটনার বিবরণ দেন এবং বলেন ভালো মানুষেরা কেন কষ্টে থাকেন এবং খারাপ মানুষেরা কেন সুখ শান্তিতে টাকা পয়সা অর্থ কড়িতে পরিপূর্ণ থাকেন। দেখুন, ঘটনাটি হলো এক গ্রামে দুজন ভিখারি বাস করত। একজন ভিখারি দেশের রক্ষকের জয়গান করে ভিক্ষা করত, ভগবানের নাম ভুলেও মুখেও উচ্চারণ করত না। কিন্তু অন্যজন ভিখারিটি সব সময় ভগবানের নাম করে ভিক্ষা করত। দেখা যেত প্রথম জনের ভাগ্যে ভালোই ভিক্ষা জুটত, কিন্তু যে ভগবানের নামে ভিক্ষা করত তার নিত্য ভিক্ষা পর্যন্ত জুটত না। মনে হচ্ছে না কি অদ্ভুত ব্যাপার, এটি যে ভগবানের নাম করে তার এই অবস্থা, অন্যদিকে যে ভগবানের নাম তো করেই না, উপরন্ত নিন্দা করে, তার কোনো অসুবিধাই নেই, ভালোই চলছে। হঠাৎ একদিন প্রথম ভিক্ষুক যে ভগবানের নাম গান করত করতো না, তার ভাগ্যে একটি মোহর জুটে গেল। আর ওই দিনেই ভগবানের জয়গানকারী ভিক্ষুকের বাম পাশের বুড়ো আঙ্গুলটি কেটে গেল। এ দেখে আমাদের মনে একটা প্রশ্ন জাগতেই পারে যে ভগবানের এটি কিরকম বিচার? এবং এই প্রশ্নটি মহর্ষি নারদের মনেও জাগে। তিনি গিয়ে সরাসরি ভগবানকে জিজ্ঞাসা করেন যে এর কারণ কি, কেন এই বৈষম্যতা? ভগবান উত্তরে বললেন, দেখো নারদমুনি, এখানে আমার কোনো দোষ নেই, কারণ যে আমার জয়গান করে না, উপরন্ত নিন্দা করে, তার এই জন্মে রাজ্য লাভ করবার কথা, কিন্তু যেহেতু আমার নিন্দা করে তাই ওর শুভ ফল কমতে কমতে ওই মোহরে এসে ঠেকেছে।
আর যে আমার জয়গান করে তার কর্ম অনুযায়ী পুরো বাম পাশটাই কেটে যাওয়ার কথা, কিন্তু আমার নাম প্রচারে অশুভ কর্ম কমতে কমতে শুধুমাত্র আঙুলটি কাটা গেছে। শ্রী শ্রী পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী ভগবত গীতাতেও উল্লেখিত রয়েছে, আমাদের সমীকরণের দৃষ্টিতে যেটা অমঙ্গল বলে মনে করা হয়, ভগবত দৃষ্টিতে সেটাই কিন্তু মঙ্গল। তাই আমরা খারাপ সময়ের মধ্যে দিয়ে গেলেও কখনো এরকম বলা উচিত নয় যে আমি ভগবানকে ডাকছি তাও আমার খারাপ সময় কাটছে না, বরং আরো সমস্যা বাড়ছে। দেখুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করা মানেই খারাপ কর্মের ফলগুলো আমরা তাড়াতাড়ি পেয়ে যাচ্ছি, এরপরেই ভালো কিছু অপেক্ষা করছে। তার জন্য তো অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন যে সব সময় ভগবানের সাথে যুক্ত থাকার জন্য। সুতরাং আমাদেরকেও সব সময় ঈশ্বরের সাথে যুক্ত থাকতে হবে এবং কর্মের প্রতি বিমুখ না হয়ে, অলস না হয়ে নিজের কর্মকে ভগবান রূপে পূজা করে সঠিক পথে করে যেতে হবে। যাই হোক, এই বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।